দর্শক বিন্দু, ভাইরাল ভাতের হোটেল মিজান ভাইয়ের সাথে আজকে আমি সাক্ষাৎ করলাম এবং তার হোটেল থেকে ভাত খেলাম। আজকে 2000 মানুষের পাক করছে বললো, ভাত লাইরে দেখাইলো আমাদেরকে এবং ভাত দিল। 100 টাকা কার্ডও নিলাম। এটা পরবর্তীতে আসবে। মিজান ভাইয়ের সঙ্গে সেলফি তোলা হইলো। মিজান ভাই, আমরা দাঁড়ায় আছি একশো পাশাপাশি সব। সময় দিয়েছেন জন্য ধন্যবাদ। ভাইরাল মিজান ভাই, ভাতের হোটেল 14 বার লইলে খান, গোস এক পিস 100 টাকা। 14 বার লইলে খান, গোস এক পিস 100 টাকা। ভাইরাল মিজান ভাতের হোটেল, গরিবের হোটেল মিজান ভাইয়ের কাঠ লইলাম 100 টাকা। এই যে কাঠটা দেখেন, খাবারের টোকেন, এটার মাধ্যমে আজকে ভাত লওয়ার সুযোগ দিচ্ছে যে ভাত লই যাচ্ছি। এরপর তরকারি নেওয়ার জন্য আসলাম, এই যে নিতেছে, তারপরে আমি নেব এক পিস গোস, এক পিস ঝোল আলু যেই কয়বার লাগে লইলে খাইবেন।
100 টাকা টিকিট না?
এক টোকেনে এক পিস লইলে খান।